Welcome to Nature Care, আমি মিথিলা। চলুন দেখে নেই মুখে দুর্গন্ধ হওয়ার প্রধান কারণ ও এর প্রাকৃতিক সমাধান। কিছু খেলে আবার অনেক সময় এমনিতেই অথবা রোগের জন্য মুখে থেকে দুর্গন্ধ ছড়ায়। এই দুর্গন্ধ মানুষকে বিব্রতকর অবস্থায় ফেলে দেয়। মুখের গন্ধের কারণে তার চারপাশের মানুষ কথা বলতে অস্বস্তি বোধ করে, যে কারণে মুখে দুর্গন্ধযুক্ত মানুষকে সবাই এড়িয়ে চলার চেষ্টা করে সবসময়ই। যাদের মুখে দুর্গন্ধ হয়, মুখ খুললেই ফুসফুসের বাতাসের সাথে সে গন্ধ ছড়িয়ে পড়ে আশেপাশে। অনেক সময় মুখ বন্ধ থাকলেও অনেক লোকের মুখ গহ্বর গন্ধ হয়, আবার অনেকের নিঃশ্বাসে থাকে তীব্র দুর্গন্ধ। এতে খুবই বাজে পরিস্থিতিতে পড়ে মানুষ। এক ধরনের রোগী আছে যাদের মুখে এত বেশি গন্ধ থাকে যে তার আশেপাশে সাধারণ কেউ টিকতে পারে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রোগী নিজে সে গন্ধ একেবারেই টের পান না। আবার এমন অনেক রোগী আছে যারা নিজের মুখের গন্ধে নিজেই অতিষ্ঠ এবং বিব্রতকর অবস্থায় থাকেন। তারা অন্যদের সমস্যা হবে বলে কথাও বলতে চান না, অথচ অন্য কেউ তার সে গন্ধ একেবারেই টের পান না। এ সমস্যা অনেকটা মানসিক। মুখে গন্ধ সৃষ্টির কারণ কী তা জেনে নিন। মেটাবলিজমের কারণে মুখের যে কোনো অংশে, বিশেষ করে দাঁত বা মাড়িতে, চোয়ালে, জিহ্বার পেছনের দিকে ব্যাকটেরিয়া, ছত্রাক বা অন্য কোনো জীবাণুর সংক্রমণ হলে সেখানে জীবাণুর বিপাকক্রিয়া সম্পন্ন হয়। ফলে এক প্রকার রাসায়নিক পদার্থের সৃষ্টি হয়, যেগুলো মুখে দুর্গন্ধ সৃষ্টি করে। কেন ও কিভাবে এই জীবাণুর সৃষ্টি হয় চলুন দেখে নেই। দাঁতের ফাঁকে জমে থাকা বা আটকানো ময়লা পরিষ্কার না করলে, গাঁজা, মারিজুয়ানা, মরফিনের মতো ড্রাগ নিলে, ধূমপায়ী বা মদ সেবনকারীদের মুখে দুর্গন্ধ থাকে। খাওয়ার পর মুখ ঠিকমতো পরিষ্কার না করলে, রক্তশূন্যতা, লিভার কিংবা কিডনির অসুখ, ক্যান্সার রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে মুখ সহজেই সংক্রমণ হয়। মুখে দুর্গন্ধ হওয়ার একটি সাধারণ কারণ হচ্ছে কাঁচা পেঁয়াজ বা রসুন খাওয়া, অর্থাৎ যে কোনো মশলা খেলে। এছাড়া কিছু রোগ, ক্যান্সার, খাদ্যনালীতে ব্লক অথবা অন্য কোনো রোগ হলে সে রোগীদের মুখে দুর্গন্ধ হয়। দুর্গন্ধ দূরীকরণে করণীয় কাজ চলুন দেখে নেই। মুখে ঘা, ক্ষয়রোগ, মাড়ি রোগ হলে দ্রুত উপযুক্ত চিকিৎসা নেওয়া অতীব দরকারি। এজন্য আপনার নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নিন। নিয়মিত দাঁত, মাড়ি, জিহ্বা পরিষ্কার করা, নিয়মিত মাউথওয়াশ দিয়ে গড়গড়া করা, সকালে এবং রাতে শোবার আগে দাঁত ব্রাশ করা, সেই সাথে দাঁতের ফাঁকে আটকে থাকা ময়লা বের করতে ফ্লস ব্যবহার করুন। মুখের লালা বাড়াতে মাঝে মাঝে চুইংগাম চিবাতে পারেন। বর্তমানে বাজারে প্রোবায়োটিক্স পাওয়া যায়, সেগুলি খেলেও উপকার পাবেন আশা করা যায়। বড় কোনো রোগের কারণে মুখে দুর্গন্ধ হয়ে থাকলে রোগ নিরাময়ের জন্য চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি subscribe করবেন। ভালো থাকবেন বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।